বড় ভাই, বড় ভাই, ও ভাই, কি আছেন? কি অবস্থা? কি অবস্থা ভাই, কেমন আছেন? কি আপনি আপনি পড়ালেখা করবেন নাকি? পেন্সিল নিয়ে হয়ে আছেন, পড়ালেখা করবেন? কি হইছে আপনি আপনি পেন্সিল নিয়ে হয়ে আছেন? আজকাল তো মাইনসি পড়ালেখা করে না, মাইনসিরে মাইরা মাইরা পড়াইতে পারি না। আপনি মিয়া পড়ালেখা করবেন না, পেন্সিল নিয়ে বয়ে আছেন। খাতা দিমু? খাতা দিমু? পড়ালেখা পেন্সিল দিই, ঠিক আছে পেন্সিল। পড়ালেখা করবেন? অঙ্ক করবেন? খাতা দিমু ভাই? ঘুমাইতেছিলেন, ডিস্টার্ব করছি বলে চেচ্ছেন? কি হলো, চেচ্ছেন আপনি? ঘুমাইতেছিলেন? বড় ভাই ঘুমাবেন? আচ্ছা ঘুমান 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 ভাই, ভাই ভাই ঘুমান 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 ঘুমান। Sorry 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 sorry, আমি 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 দুঃখিত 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 দুঃখিত। আপনি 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 ঘুমান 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 ঘুমান। আমি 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 দুঃখিত, অত্যন্ত দুঃখিত ভাই, আপনার ঘুমে ডিস্টার্ব করছি। আপনি ঘুমান ঘুমান। ভাই কেমন হচ্ছে তা? এই এই সরি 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 ভাই।